জয়রামবাটি মাতৃমন্দিরে মা সারদা দেবীর ১৭২তম জন্মতিথি সাড়ম্বরে পালিত হল। আজ সারদা মায়ের ১৭২তম জন্মতিথি। জয়রামবাটিতে এই দিনটি মহা আড়ম্বরে পালিত হল। দূর দূরান্ত থেকে হাজার হাজার ভক্ত মায়ের মন্দিরে এসেছিলেন। সারাদিন পূজা পাঠ এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান পালিত হয়েছে। প্রখ্যাত সঙ্গীতশিল্পী পণ্ডিত অজয় চক্রবর্তী, রাঘব চ্যাটার্জি, শ্রীকান্ত আচার্য সহ আরও অনেকে এই ৩ দিন যাবৎ চলা অনুষ্ঠানে অংশ নেবেন বলে জানা গেছে। পবিত্র দিনটিকে সামনে রেখে জয়রামবাটি মাতৃমন্দিরে নবনির্মিত একটি ভাণ্ডারঘর ও ভোজনালয়েরও উদ্বোধন হলো এই দিনে। জয়রামবাটি থেকে শান্তনু দত্ত রিপোর্ট, ARAMBAGH TIMES।
অঞ্জলি দিই শতদলে, মা তোর রাঙা চরণ তলে, ব্যাকুল হয়ে ডাকি তারা।
ও মা এই যে নিয়েছো কোলে, ও মা এই যে নিয়েছো কোলে, আগে খুব করে মোরে মেরে ধরে শেষে আয় জাগো বাছা বলে, ও মা এই যে নিয়েছো কোলে।
সংসার পাকে ঘোর বিপাকে যখন দেখি অন্ধকার পড়ে, সংসার পাকে ঘোর বিপাকে যখন দেখি অন্ধকার, সেই ঘোর আঁধারে মা আমারে, ঘোর আঁধার মা আছে না আমি আছি, ভাবনা কি আর আছে আমার?